আয় ছুটকি, ঘোড়ার ডিম খাবি?
কি? হ্যাঁ।
নে খা। এই ছুটকি, এই পড়তে যাবি না? তোর সব বান্ধবীরা পড়তে চলে গেল, তুই কখন যাবি? এই ওরে বাবারে, হে এত বড় বড় দাঁত হলো কিভাবে? সে আবার দাঁত খাচ্ছে কেন? কি ওগুলো?
আর এগুলো তো গজা।
গজা?
হ্যাঁ, তোমাকে আমি উল্লু বানিয়েছি।
আমাকে উল্লু বানিয়েছিস?
হ্যাঁ।
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া। এই ছুটকি, কি খাচ্ছিস?
চিপস।
চিপস?
হ্যাঁ।
চিপস খেতে তো খুব ভাল লাগে, আমিও খাবো।
আমি খাবো। আমি খাবো।
এই নে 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 নে, বাবা রে, তোরটা তুই খা।
মামা,
এই ছুটকি, ডাকছিস কেন?
মামা, এই বিঙ্গো তেরে মেয়েটা একটু খুলে দাও না, আমি খাবো।
ঠিক আছে দে, খুলে দি।
না, তুমি খেয়ে নেবে।
কি?
হ্যাঁ, তুমি খেয়ে নেবে, তোমাকে দেবো না।
আরে আমি খাবো না, দে।
না, দেবো না, তুমি খেয়ে ফেলবে। না না, তাহলে খুলে দাও। না, তুমি খেয়ে ফেলবে।
আরে আমি খাবো না, দে আমার কাছে।
না, দেবো না, আমি খাবো।
আরে দে না, আমি খুলে দিচ্ছি, খাবো না।
না, আমি খাবো।
এই যা এখান থেকে যা। ছুটকি, আমার হাতের মুঠোয় কি আছে?
কি হয়েছে মা, বলো বলো। হাতের মুঠোয়?
হ্যাঁ, তুমি যদি খুলে নিতে পারো তাহলে তোমার।
আমার তো সত্যি সত্যি।
হুম।
বাবারি বাবারি, এই মাকে শক্ত, আমি তো খুলতেই পারছি না। বাবা বাবারি বাবা, দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মজা।
ওরে বাবারে,
সানগ্লাস! ইয়ে, আমার সোনা হলে মা খুব খুশি।
খুশি?
হ্যাঁ।
এই ছুটকি, এই দেখ, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো লিপস্টিক এনেছি।
কি? তাই নাকি?
হ্যাঁ, বোন কোথায় গেল ডেকে আন।
এ মা, বোন তো পড়তে চলে গেল।
চলে গেছে?
হ্যাঁ।
তাহলে তুই কোন কালারটা নিবি নিয়ে নে, আমি বোনকে দিয়ে দেবো।
আমি?
হ্যাঁ।
দেখি তো কোন কালারটা বেশি সুন্দর। এটা তো পিঙ্ক কালার। দেখি এই কালারটা দেখি। এটা তো বেগুনি কালার। তাহলে আমি কোনটা নেব? এই পিঙ্ক কালারটা নেব নাকি এই বেগুনি কালারটা নেব? আমি পিঙ্ক কালারটা নেব।
ঠিক আছে, আর এটা তাহলে আমি বোনকে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বোনকে দিতে হয়। এটাই আবার দুটো আছে, এই দেখো, এই যে একটা আর হচ্ছে এই যে একটা।
হ্যাঁ, হুম, ঠিক আছে।